তোমার দাদু বাড়িটা দেখলে, ঘুরলে? দাদু যেই প্ল্যান করেছে কোনো ভুল আছে নাকি এই প্ল্যানে? কোনো ভুল থাকলে বলো দাদুকে। মায়ের ছাদ বাগানের টাটকা কলমি শাক দেখো, কি সবুজ, একদম টাটকা। তবে কি সুন্দর আমার মেয়ের চোখ দেখো। সরি মা, আমার ভুল হয়ে গেছে। ও মা জাম খাবে? মা জাম খাবে?
দাও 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 দাও, আমাকে হাঁ।
ও মা,
নুন আনবো, লবণ আনবো। ওর মুখে একটা জাম দিয়ে দাও।
মিষ্টি আছে জামগুলো। গুড মর্নিং সবাইকে। আমাদের সবার মর্নিং হলেও আমার স্ত্রীর কিন্তু এখনো মর্নিং হয়নি। একবার উঠে আবার বাবার কোলে এরমভাবে ঘুমোচ্ছে। আর এখানে হচ্ছে টিফিন করছি। আজকে ঘুগনি করেছিলাম আমি, আজকে নিরামিষ, যেহেতু দশহরা আজকে। তো মা বললো কালকে মাংস টাংস খেয়েছি, আজকে ঘুগনিটা একটু হালকা পাতলা করবি। তো হালকা পাতলা তো করেইছি, দেখে বুঝতেই পারছো। তার উপরে করেছি ভর্তা, মটর মটর সব ঘেটে গেছে। আর আমি গ্যাস ফুল দিয়ে আমার হচ্ছে সোনা পাখিকে কি করেছিলাম, খাওয়াতে গেছি। আর এখানে এসে দেখি পুরো চাপ চাপ হয়ে বসে গেছে।
একটু মটর সেদ্ধ তুলে রেখেছি, যদি একটু সেদ্ধ দিয়ে মুড়ি টুড়ি খায়।
আজকে মা পুজোর কাজে একটু ব্যস্ত, কারণ আজকে আমাদের পুজো হবে বাড়িতে, সেই জন্য যেহেতু দশহরা, তো মা ওই দিকটা দেখছে, আমি এখানে বিছানাগুলো তুলে দিচ্ছি। এই ফাঁকে শ্রী ঘুমোচ্ছে, আর ওইদিকে সুদীপও আছে, সেই জন্য ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, আবার সুদীপ কাজে বসবে। বাবা গেছে বাজারে, দেখা যাক বাজার থেকে কি কি আনে। এই দেখো বাজার থেকে এনেছে এই সব জিনিস, চিচিঙে, করলা, কাঁকরোল। আর এখানে দেখো আমার মেয়ে, আর এদিকে আমরা খাচ্ছি।
বাই বাই। এটা আমাদের এখানে আপাতত ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরটা শিফট হয়ে যাবে।
হ্যাঁ, এই তো কি বিরাট বড় ডাইনিং করেছো। ও এইখানে
পবিত্র পবিত্র সর্বাবস্থাঙ্গতোऽপি যস্মরেत् পুণ্ডরীকাক্ষং সদ্য দুঃখ বিমোচনী সুপদা মুখ্যতা গঙ্গা গঙ্গৈব শরণাগতে। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে আধার সত্য কমল।
এটা একটা ঘর, এই ঘরটা খুব বড়। ডাইনিংটা তো বিশাল বড় হয়েছে। আমি তো
আরে ডাইনিং রান্না করা হবে ওখানটা, এখানটা রান্না করা হবে,
হ্যাঁ এই দিকটা রান্নাঘর।
ওখানে রান্নাঘর হলো, এইখানে তোমরা সোফা ফোফা কিছু একটা ফেলে দিলে, ওখানে কিছু কিছু এখানে ফেলে দিলে, তাহলে এখানে গ্যাপিং হয়ে গেল, এখানে টেবিল বসিয়ে দিলে।
হ্যাঁ এদিকে, হ্যাঁ এখানটা সোফা টোফা ফেলে দিলে এখানে টিভি থাকবে, ফ্রিজ ম্রিজগুলো সব এখানেই সব অ্যালোকেট করে রাখতে হবে।
হ্যাঁ, ওই তো ওখানে একটা পাওয়ার এরিয়া দিয়ে দিয়েছে।
ও জানলা রেখেছে। দাদু বাড়িটা দেখলে, ঘুরলে? দাদু যেই প্ল্যান করেছে কোনো ভুল আছে নাকি এই প্ল্যানে? কোনো ভুল থাকলে বলো দাদুকে। ভালো করে হওয়ার আগে ঘুরিয়ে দিলাম কিন্তু, দেখে বলো যে দাদু এইটা এখানটায় চেঞ্জ করতে হবে, না এটা ঠিক আছে।
কথা বললে হবে না,
দেখছো তো ঝুলঝুল করে, তুমি তো দেখছো চারদিকটা। এতদিন ফোনে মায়ের ছাদ বাগান দেখেছিলাম, ভাবলাম যে চলো যেহেতু একবারে ওপরে উঠেছি ঘরটাও দেখে নিলাম আর মায়ের ছাদ বাগানটাও দেখবো। আর মেয়ে তো রোদে আসেই না সেরকম, তাই রোদে আসলেও চোখ বন্ধ হয়ে যাচ্ছে। আর এখন রোদের টেম্পারেচার তো অনেক, ও এমনিও রোদে ভালো লাগছে না, তাই জন্য সুদীপকে বললাম তুমি তাহলে নিচে চলে যাও যদি না থাকতে পারে।
বাবা রে বাবা, এইটা তো চারতলায় উঠে পড়লাম আমি। আমার মেয়ের চোখ দেখো,
চোখ বুজে গেছে, ডাইরেক্ট ভিটামিন ডি নিয়ে নিয়েছে রোদ থেকে।
চলো আমি একটু ছাদ বাগানটা দেখিয়ে যাই,
হ্যাঁ মা, হ্যাঁ মা, গরম লাগবে জানি মা।
না তুমি নেমে যাও আস্তে আস্তে।
হ্যাঁ, তোমাকে নিয়ে আমি নিচে চলে যাচ্ছি।
হ্যাঁ, এইটা ঢেঁড়স গাছ, এই দেখো এগুলো সব ঢেঁড়স গাছ। ঢেঁড়স হয়েছে দেখো, এই দেখো ঢেঁড়স হয়েছে।
আমার মায়ের হাতের গাছ কিন্তু খুব ভালো হয়, মানে যেভাবেই তুমি মাটিতে পুঁতে দেবে সেভাবেই গাছ হয়ে যাবে, খুব ভালো হয়। এর আগে অনেক আরও গাছ ছিল নানা রকম, এখন তো ঢ্যাঁড়স গাছ, বেগুন গাছ, লাউ শাক। আর এখানে দেখো তুলসী গাছের ঝাড়টা কত সুন্দর হয়েছে। আর মা আবার একটা সুন্দর জিনিস লাগিয়েছে, এই দেখো কলমি শাক, কি সুন্দর দেখো কলমি শাক বেড়ে উঠেছে আর পুরো সবুজ মগমগ করছে। আমরা যাওয়ার আগে মা বললো একদিন এগুলো কেটে খাওয়াবে, এখন হয়তো বাড়ি থেকে যেতে দেরি আছে, তো হচ্ছে এগুলো কেটে খাওয়াবে। আমি বলছি ঠিক আছে, একদম টাটকা গাছের শাক, মানে আবার মা চাষ করেছে, সে খেতেই আলাদা হবে। তো চলো মা আবার অনেক কিছু লাগাবে বলেছে, ঝিঙে চিচিঙে এইসব লাগাবে।
থেকে রোদে একদম চোখ তাকাতে পারছে না মাটা, লাল, এই বাবা গালগুলো লাল হয়ে গেছে মনে হচ্ছে। ই মা, সরি মা, আমার ভুল হয়ে গেছে তোমাকে রোদে নিয়ে যাওয়া গো।
আমি বসে স্ত্রীকে ঘুম পাড়াচ্ছি, আর ভাই এনেছে আর কেক, কাকিমা বানিয়েছে, আম দিয়ে কেক বানিয়েছে। আর স্ত্রী আমার কোলে ঘুমোচ্ছে বলে কথা বলছি না, তো ঘরোয়া কেক এমনি খেতে ভালো লাগে। তো কাকিমা হচ্ছে আমরা এমনি ভালোবাসি বলে কাকিমা বানিয়ে আবার দিয়ে গেছে।
টেপি is coming. সোনা পাখির মামা মুড়ি খাবে বলছিলি যে, তখন আসুনু কেন? হ্যাঁ আসুনু কেন?
মা মা মা।
এমনি কাকিমা তুমি ভিডিওটা দেখবে তো? টেপি বললো কিন্তু তুমি আসতে দাওনি ভাইকে।
ঠিক গাইস, আমি তোমাদের কাছে বলছি যে মা আসতে দেয়নি আমাকে।
ঠিক আছে কাকিমা, আমি কিন্তু তোমাকে দেখে নেবো, দাঁড়াও। আমার ভাইকে কেমন আসতে দাওনি, আমি ঘুগনি বানিয়েছিলাম নিজের হাতে খাওয়াবো বলে। তুই গেছিস আর উঠে পড়েছে। আর হাতু খাচ্ছ কেন? হাতু খাচ্ছ কেন মা? হাতু খাচ্ছ কেন? মানে কে করছে রে? মামা, মানে মামা করছে, মামা মামা মামা। থেকে বিরক্তিকর জিনিস সোনা পাখির ওষুধ।
সোনাবাইকে এখন ওষুধ খাওয়ানো হবে। মানা খাও, মানা
মানা খাও,
গেল মানা।
দেখছিস?
মানা ওরম করতে নেই। খেলা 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 খেলা, এই তো এসছে।
আ মাগো, এ মানা খাবি, ওষুধটা খাবে, ওষুধটা। ওই লাইট গুলো দেখছে ওপরে, দেখা, ওই ওপরে ওই লাইট গুলো জ্বলছে, ওই লাইট গুলো দেখছে আর হাসছে।
এই যে এই যে।
দেখো গো মা, লাইট দেখছে আর হাসছে, লাইট দেখছে হাসছে, তাই না মা? আমার মেয়েকে এখন স্নান করিয়ে দিই, মিষ্টি পাখিকে, সোনা পাখিকে, তারপর ঘুমু করিয়ে আবার আসবো, আবার আসবো। টাটা।
মা, কে আসছে মা?
কেউ যদি আসে তুই কি তাকে বারণ করবি?
পাগলা ছোনা, পাগলা ছোনাটা পাগলা হয়ে গেছে, ছোনাটা পাগল হয়ে গেছে।
আমি কি তাকে বলেছি? সে বললো কাল যাই কি পরশু যাই বলে দেবো।
পাগলা ছোনা খেপেছি, বন্দুক ছুঁড়ে মেরেছি, বন্দুক ভিচকা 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 করে দিয়েছি। All right, very good. আমার দুটো চাবি ছুট, চাবি ছুট দাও, চাবি ছুট দাও, চাবি ছুট দাও, আমাকে চাবি ছুট দাও।
ওর হাসিগুলো হাসছে, হাসিগুলো নিতে পারছো?
ও মা গো, আমার গুলটুকে চাবি ছুট দাও।
ওখান থেকে বোঝা যাচ্ছে।
ও বাবা, গুলটু মাথায় পাকা চুলটা কোথায় মা? গুলটু is very beautiful. একটা জাম দিয়ে দাও গো ওকে, একটা হাঁ করছে, জাম দিয়ে দাও গো।
নুন আনবো, লবণ আনবো একটু।
ওর মুখে একটা জাম দিয়ে দাও, তাহলে নুন
মিষ্টি আছে জামগুলো,
তবে তাহলে লবণ দিবি কেন?
দাও।
দারুণ মিষ্টি।
এই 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 তোমার এই তো।
ও মা জাম খাবে? মা জাম খাবে?
দাও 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 দাও।
দেখো মা সূর্যটা
হ্যাঁ।
দিদার কোলে গেছে।
চলো আজকে জেঠিমা এসেছে, জেঠিমার সাথে একটু সময় কাটাই, গল্প করি। আবার দেখা হবে কালকে এক নতুন সকালের সাথে। সবাই ভালো থেকো, টাটা। আর সোনা পাখির সাথে মামা এখন খেলা করছে, টাটা।